আসসালামু আলাইকুম। ডাকসু নির্বাচনে বিশাল ব্যবধানে জয়ী হওয়ার পর কি এইবার জাকসুর পালা? ডাকসুর পর এবার কি জাকসুতেও শিবিরের বাজিমাত হবে? ডাকসুর মতো বোকা বানিয়ে জাকসুতেও কি শিবির তাদের কাঙ্ক্ষিত জয় ছিনিয়ে আনবে? এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আমরা সবাই জানি গত জুলাই আন্দোলনে একেবারে পিছনে থেকে সংগঠিত করার যেই কাজটি, সেই কাজটি করেছিল শিবির। এই শিবির তারা আত্মগোপনে থেকে তারা যত প্রকারের রসদ যোগানোর কথা জুগিয়েছিল, যেমন সাদিক কায়েমকে চব্বিশে সেপ্টেম্বরের আগে সবাই তাকে জানতেন সোলাইমান হিসাবে, সেই সোলেমান হয়ে গেলেন সাদিক কায়েম। এরকমভাবে আমরা দেখেছি যে সমন্বয়করা একে একে তাদের পরিচয় দিয়েছেন তারা যে শিবিরের রানিং নেতা। শিবিরের রাজনৈতিক ধরনটা একটু ভিন্ন, তারা খুব সুকৌশলে সংগঠিত হয়ে এই কাজগুলো করছে, যার ফলেই তারা ডাকসুতে নির্বাচিত হয়েছেন। কিন্তু গতকাল মির্জা আব্বাস যে কথাটি বলেছেন যে আওয়ামী লীগের সাথে আতাত করে ছাত্র শিবির জয়ী হয়েছেন, আওয়ামী লীগের সাথে তাদের যেই ভালোবাসার সম্পর্ক সেটি ছুটে না, এই কথার কোনো ভিত্তি পাওয়া যায় না। আমরা দেখেছি ডাকসু নির্বাচনের দিনেও আওয়ামী লীগ করত এরকম একজন কর্মী ডাকসু নির্বাচনে ভোট দিতে আসার পরেও তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছিল। যারা জানে যে তারা প্রকাশ্যে এলে পুলিশের হাতে তাদের তুলে দেওয়া হবে, না হয় পুলিশ তাকে ধরে নিয়ে যাবে, তারা কি প্রকাশ্যে আসবে? মির্জা আব্বাসের বক্তব্য সাধারণ ছাত্রদের যারা চিন্তা করেছিল শিবিরকে ভোট দিবে না, হয়তো তারাও শিবিরকে এখন ভোট দিলে দিতেও পারে। ডাকসুতে শিবিরের সবচেয়ে বড় একটি প্লাস পয়েন্ট ছিল তাদের নিয়ে কটূক্তি করা, তাদের নিয়ে বিতর্ক করা। এই বিতর্ককে খুব সুন্দরভাবে ট্যাকেল দিয়ে তারা সামনে এগিয়ে যাওয়ার কারণেই তাদের আজকের এই বিজয়। যদিও তারা ডাকসু নির্বাচনে অনেক টাকা খরচ করেছে বলে অভিযোগ উঠছে, তেমনিভাবে জাকসু নির্বাচনেও তারা খুব সুকৌশলে সংগঠিত হয়েছিলেন, খুব সুকৌশলে তাদের প্রচারণা চালিয়েছিলেন, খুব সুকৌশলে তারা সাধারণ ছাত্রছাত্রীদেরকে বোঝাতে সক্ষম হয়েছিলেন যে ছাত্র শিবির ছাত্রদের পক্ষে কাজ করবে, ছাত্রদের অধিকার নিয়ে কাজ করবে। আরেকটি বিষয় লক্ষ্য করলে নিশ্চয়ই দেখবেন তারা কিন্তু ছাত্র শিবিরের নামে কোনো প্যানেল করেনি। এই বিষয়গুলো সাধারণ শিক্ষার্থীরা স্বাগত জানাচ্ছে, তারা শিবিরের প্রতি ঝুঁকে যাচ্ছে। এখন সেটাই দেখার বিষয়, ডাকসুর পর জাকসুতেও শিবিরের বাজিমাত হয় কিনা তা দেখার অপেক্ষায় আছি আমরা। সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।